রহমান রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ উপস্থিত, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Selim Gazi, ঠিকানা সেনাটি দিঘলিয়া, খুলনা। সর্বপ্রথম মহান আল্লাহ শুকরিয়া আদায় করি, যার দয়ায় ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে এসে আপনাদের সাথে কথা বলতে পেরেছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, স্মরণ করছি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। সংগ্রামী দিনগুলোর কথা আমি গর্ব করি আগামী দিনের দেশ নায়ক জনাব তারেক রহমানের সংগ্রামী ভূমিকাকে। প্রিয় উপস্থিতি, বংশগতভাবে আমার দাদা এবং আমার নানা উভয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একনিষ্ঠ কর্মী ছিল। সেই উত্তরাধিকার সূত্রে দুই হাজার নয় সালে আমার ছোটবেলায় নির্বাচনে ধানের শীষের মিছিল শুরু হতো। আমার স্লোগানে দুই হাজার চার সালে সেনাটি ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি প্রার্থী ছিলাম। দুই হাজার নয় সালে Awami League এর ক্ষমতা আসার পর আট দশটা বিএনপি পরিবারের মতো আমার পরিবারে নেমে আসে নির্যাতনের স্টিম রোলার।
ব্যানার সেটা মিশু দেন,
ফ্যাসিবাদী Awami League এর বিরুদ্ধে নেতৃত্ব দেওয়ার কারণে দুই হাজার দশ সালে
এটা মিশু দেন, ব্যানারটা
একুশে নভেম্বর খালিশপুর থেকে ডিবি পরিচয় তুলে নিয়ে চোখ বেঁধে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। শারীরিক নির্যাতনের পাশাপাশি ক্রস ফায়ারের ভয় দেখানো হয়। সাত দিন নির্যাতনের পর সেন্সলেস হয়ে গেলে একটি নির্জন জায়গায় ফেলে রেখে যায়। নির্যাতনের কারণে আজ আমার পায়ে ডিফেক্ট আছে। জীবন নাশের আশঙ্কা নিয়ে মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হই। মামলা থাকার কারণে নিজ নাম পরিবর্তন করে পাসপোর্ট করি, তারপর মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুরের পরবর্তীতে নিউজিল্যান্ডে চলে যাই। হাজার মাইল দূরে থাকলেও দেশ ও দলের দুর্দশা চিন্তায় থাকি। পরবর্তীতে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে নিউজিল্যান্ড বিএনপির সঙ্গে কাজ করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নিউজিল্যান্ড শাখা সাধারণ সম্পাদক নির্বাচিত হই। জুলাই গণ অভ্যুত্থানের পর দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে দেশের জন্য আবারও কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়া, সরি, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ওকে, ঠিক।